অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিবাদন জানিয়ে আজ বিজেপির বনমালীপুর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক তিরঙ্গা যাত্রা। রাজধানী চন্দ্রপুর আইএসবিটির সামনে থেকে যাত্রাটি শুরু হয়ে মোটর স্ট্যান্ডে এসে শেষ হয়। নেতৃত্বে ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য সহ মণ্ডল নেতৃত্ব। জাতীয় পতাকা হাতে স্লোগানে সোচ্চার যাত্রায় সেনাবাহিনীকে কুর্নিশ জানানোর পাশাপাশি পাকিস্তানকে মোক্ষম জবাব দেওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। রাজীব ভট্টাচার্য তিরঙ্গা যাত্রার তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, ভারতীয় সেনাবাহিনী জওয়ানদের ভূমিকায় আমরা গর্বিত।
আমরা সবাই জানি যে আমাদের ভারতীয় সেনাবাহিনী তার মোক্ষম জবাব এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানকে একটা মুখ্য জবাব দিয়েছে। আমাদের সেনাবাহিনী এবং আমাদের স্থলবাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী জওয়ানরা যে বীর পরাক্রমী যেই ওনারা দেখিয়েছেন, তাতে আমরা ভারতবাসী হিসাবে আমরা গর্ববোধ করি।